Hello students, I hope প্রত্যেকে শুনতে পাচ্ছ, দেখতে পাচ্ছ, একটু বলবে প্রত্যেকে শুনতে দেখতে পাচ্ছ কিনা, অডিও ভিডিও ক্লিয়ার কিনা। So very good afternoon to all of you. I hope প্রত্যেকে শুনতে পাচ্ছ, দেখতে পাচ্ছ, অডিও ভিডিও ক্লিয়ার আছে। ওকে, একটু বলবে ভিডিও ঠিকঠাক দেখতে পাচ্ছ কিনা, শুনতে পাচ্ছ কিনা। এই ভিডিওটা তাদের জন্য যারা আমার পুলিশ অ্যাসপিরেন্ট, সেটা wbp হোক kp হোক, অবশ্যই পুলিশ অ্যাসপিরেন্ট। এবং এই ভিডিওটা তাদের জন্যই যাদের জীবনে একটু সময় অবশ্যই রয়েছে তাদের জন্য। এই ভিডিও এমন অনেক স্পেশাল নয় যে এই ভিডিও তুমি দেখলেই তুমি আলটিমেটলি সেই মোটিভেশন পেয়ে যাবে অ্যান্ড তুমি চাকরির জন্য লেগে যাবে। এই ভিডিও তাদের জন্য যারা আলটিমেটলি সচেতনমূলক মানুষ, এই ভিডিও তাদের জন্য যারা আলটিমেটলি নিজের প্রতি কনসাস। এক্স্যাক্টলি। তো প্রত্যেকে ভেরি গুড আফটারনুন। বেসিক্যালি আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গৌতম স্যারের বাড়িতে, তোমরা প্রত্যেকেই জানো। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমি গৌতম স্যারকে ডেকে নেব। স্যারও আছে তোমাদের সামনে, তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ, কারণ আমি এমনিতেই গৌতম স্যারের থেকে অনেক লম্বায় বড়, so that's why no problem. যেটার জন্য নিয়ে যেটার জন্য নিয়ে আমরা আজকে এই সেশনটা আলোচনা করতে এলাম, বেসিক্যালি তোমরা দেখতে পাচ্ছ আজকাল থাম্বনেলে কি লেখা থাকে, official notice.
Hello everyone.
Exactly, official notice, big notice, new notice. Exactly আমি আনঅফিসিয়াল নোটিশ লিখে এনেছি, তার পেছনে কারণ আছে। আমি একদম পয়েন্ট টু পয়েন্ট বলবো, তোমরা প্রত্যেকে জানো যে এক্স্যাক্টলি আমি পুলিশ নিয়ে ইন জেনারেল ভিডিও বানাইনি। হয়তো আজ থেকে দু মাস আগে কি তিন মাস আগে একটা ভিডিও, বা তার আগে একটা দুটো ভিডিও, ওভারঅল মিলিয়ে মিশিয়ে তুমি তিন থেকে চারটে ভিডিও পাবে মোটামুটি এই একটা গোটা বছরে, ঠিক আছে, যদি আমি ভুল না বলি, রাইট? তো সেই জায়গায় দাঁড়িয়ে সে একটু একটু সাইড করতে বলবো। আজকে আমি একটা জিনিস নিয়ে কথা বলবো। আজ OBC নিয়ে খেলা চলছে। আমি জানি আমার প্রত্যেকে যতজন স্টুডেন্টস এই OBC নিয়ে কথাটা বলার পর ভাবছো স্যার OBC কেসের কথা বলবে, অ্যাবসলিউটলি রং। OBC কেসের কথা আমি বলতে আসিনি, কারণ কেসের কথা অনেক বলেছি। এর জন্য আমি নয়, এর জন্য আমার রাজ্যের যিনি ওপরে বসে আছেন তার দায়িত্ব, এটা আমার নয়। চিল্লালে তো আলটিমেটলি কোনো কিছু বদলে যাবে না। তো এটা ওবিসি মতলব ওবিসি কেস নয়, এটা ওবিসি মতলব কুছ তো ডিফারেন্ট বলবো। অ্যান্ড এক্সাম ডেট কি? এপ্রিল এন্ড, এটা অবশ্যই তাৎপর্যপূর্ণ। নেক্সট, অবশ্যই আমার একটা কোয়েশ্চেন এবং একটা কমেন্ট আমাকে বলো, আজ পর্যন্ত কটা এক্সাম ডেটের ভিডিও তোমরা দেখেছো? প্লিজ অনেস্টের সাথে বলবে, ঠিক আছে? একদম পড়াশোনা যখন অনেস্টের সাথে করছো না বলতে সমস্যা কোথায়? তো যাই হোক, মেন যে জায়গায় আমরা আসবো যে exactly W B P constable two zero two four two five. আচ্ছা গৌতম স্যার, আমরা টু জিরো টু ফাইভ লিখলাম কেন, মতলব টোয়েন্টি ফোর টোয়েন্টি ফাইভ?
তার কারণ হচ্ছে যে এবারে এপ্রিলে আমরা একটা এক্সামের আশা করছি বা আমরা চাই, মানে আমরা হয়তো কিছুটা হলেও গেস করতে পারছি যে দু হাজার পঁচিশে এপ্রিলে একটা এক্সাম হতে পারে। বাট স্টুডেন্টদের মনে এখন ওবিসি নিয়ে সারাক্ষণ চিন্তা। তো তাদের সামনে একটা জিনিস দেখাতে চাই যে এন্ড অফ এপ্রিলে যদি পরীক্ষা হয় তাহলে তোমরা
আচ্ছা আমি একটা জিনিস বলি, গৌতম স্যার যেটা বলছে এবং সেটাকে আরো ক্ল্যারিফাই করি, কেন চব্বিশ পঁচিশ লিখলাম, কারণ নোটিফিকেশনটা কবে বেরিয়েছে আমার স্টুডেন্ট আমার থেকে ভালো বলতে পারবে নোটিফিকেশনটা কবে বেরিয়েছে। তো আজকেও যদি সেই নিয়ে কথা বলতে হয়, কোথাও না কোথাও নতুন বছর চলে এসছে, সেই চব্বিশ সাল পুরনো বছর শেষ হয়ে গেছে, পুরো একটা থেকে দেড়টা বছর কমপ্লিট প্রায় হতে চললো এবং পঁচিশ বছর পঁচিশতম বছর পড়ে গেল দু হাজার সালে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কোথাও না কোথাও আমার মনে হলো কুছ তো নতুন স্টুডেন্টকে দেখানো উচিত, স্টুডেন্ট অনেক কিছু এ হয়ে গেছে, বোরিং লাগছে। তো সেই জন্য আমি আলটিমেটলি চব্বিশ পঁচিশ লিখেছি। হয়তো এক বছর পর এক্সাম হবে, ইয়েস আমি জাস্ট বলছি জোকস পার্ট, বাট ইয়েস তখন লিখবো পঁচিশ ছাব্বিশ, ঠিক আছে? I hope তোমরা আমার কথাগুলোকে একদম র ভাবেই নিচ্ছ, কারণ আমি র ভাবেই বলছি, পছন্দ করি বলতে, কারণ এই ultimately end of the day দুজনের ম্যাক্সিমাম স্টুডেন্টের ভালো লাগবে সেটা আমি বলে বেরিয়ে যাবো, বা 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 আপনি সুন্দর বললেন, অ্যাকচুয়ালি পসিবল নয় অন্তত আমার পয়েন্ট অফ ভিউ থেকে। তো যাই হোক, then exam date end of April কেন বলছি, কারণ তোমরা দেখেছো কিছুদিন আগে আমাদের জানুয়ারি মাসে যেটা বলা হয়েছিল ফাইনাল ডেট ওবিসি কেসে, তোমাদের টেলিগ্রামে একটা কথা বলেছিলাম যে বস এটা খাতায় কলমে লেখা ফাইনাল ডেট, আজকে অনেক কিছু খাতায় কলমে লেখা হয়, কিন্তু এটা পশ্চিমবঙ্গ, এটা আলটিমেটলি আমাদের আদার স্টেট নয়। না, আমি আলটিমেটলি আমার স্টেটকে খারাপ করছি না, আমি খারাপ বা আমি দুঃখিত এই জায়গায় আমার স্টেটের সিস্টেমকে নিয়ে।
রাজ্যের একটা আদালত এবং সবথেকে বড় কথা ভারতের সর্বভারতীয় যে সর্বোচ্চ আদালত, সেই কোর্টের জাজমেন্টের কাছে বা কোর্টের জাজের কাছে এটাকে চক্ষু মানে চোখ দিয়ে দেখানো হচ্ছে না যে আমার এই প্রবলেমটার জন্য আমার হাজারো হাজারো লাখো লাখো স্টুডেন্টস প্রবলেম ফেস করছে। তুমি যদি সর্ববরিষ্ঠ নেতা হও, মানে সর্বে সর্বা হও, আমি যদি তোমাকে না বোঝাতে পারি যে এটা আমার রাজ্যের জন্য কতটা গুরুত্বপূর্ণ, তুমি থোড়াই না আমার কথায় কান দেবে। Am I right or not? Exactly. সুতরাং আমি মুখে অনেক জ্ঞান দিতে পারি, বড় নেতা হয়ে, বড় কিছু হয়ে, বাট অ্যাকচুয়ালি না, আমি অন্য কোনো রাজনৈতিক পলিটিক্সে যাচ্ছি না, বাট এটা ফ্যাক্ট, এটা স্টুডেন্টের বক্তব্য, এটা অ্যাজ এ টিচার আমার জাস্ট তুলে ধরা, ঠিক আছে? তো এক্স্যাক্টলি এই জায়গায় দাঁড়িয়ে এটাই হচ্ছে। আবারও বলছি, এটা ওবিসি মানে ওবিসি নয়। এই ওবিসির মানে আমাদের গৌতম স্যার বলবে, আমি গৌতম স্যারকে বলবো, বাস ওয়েট ওয়েট ওয়েট। আজ এক্সাম ডেট মোটামুটি ধরে নাও, তারা ডেট দিয়েছে আঠেরোই ফেব্রুয়ারি, তাই তো? আমি যদি ভুল না বলি, একটু বলবে যদি ভুল বলে ফেলি, আঠেরোই ফেব্রুয়ারি। তো তুমি মেনে নাও, দেখো আমি ভুল হতে পারি, তুমি মেনে নাও এই আঠেরোই ফেব্রুয়ারি হান্ড্রেড পার্সেন্ট কনক্লুশন আসবে না, কনক্লুশন আসবে না। মনে হতে পারে স্যার ডিমোটিভেট করছেন, যদি মনে হতে পারে আমি দুঃখিত চরমভাবে, বাট আমি ফ্যাক্ট বলছি, হান্ড্রেড পার্সেন্ট কনক্লুশন আসবে না। হয়তো যদি এসে যায়, তুমি যেমন খুশি হবে আমিও তোমার মতোই খুশি হব, একদম সত্য কথা, ঠিক? তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি তোমাকে বলছি, যদি এই জায়গায় হান্ড্রেড পার্সেন্ট কনক্লুশন না আসে, তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে আঠেরোই ফেব্রুয়ারি কোনো কনক্লুশন এলো না মানে তুমি ধরে নাও মার্চ মাসে কোনো এক্সাম হবে না। স্যার এত বড় কথা বলছেন? এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি। কারণ কি, অনেক জায়গায় তুমি শুনে থাকবে যে হ্যাঁ কমপ্লিট হয়ে যাওয়ার পরই দশ মিনিট দশ দিনের মধ্যে এক্সামিনেশন হয়ে যাবে। অনেক ভিডিও আমি নিজে দেখেছি, দশ মিনিটের মধ্যে এক্সামিনেশন হয়ে যাবে, এক্স্যাক্টলি, সরি দশ দিনের মধ্যে এক্সামিনেশন হয়ে যাবে, but this is not a possible. School আছে, স্কুলের নোটিশ যাওয়া আছে, কিছু প্রসিডিওর আছে, সেই প্রসিডিওরগুলোকে কমপ্লিট করতে মিনিমাম দশ পনেরো দিন লেগে যায় বাবা। This is not a matter of joke. সেখানে আট দশ লাখ পরীক্ষার্থী পরীক্ষা দেবে, ঠিক? তো কোথাও না কোথাও আমার মনে হয়, যদি বুক চেপে বলি তো আমার পয়েন্ট অফ ভিউ থেকে এপ্রিলে, মার্চ থেকে এপ্রিল, মানে মার্চ যদি ধরে নাও একদম এন্ড থেকে একদম এপ্রিলের মধ্যে একটা ভালো রকম চান্স আছে। আবারও বলছি, এটা পুরোটা ডিপেন্ড করছে আমাদের ওবিসি কেসের ওপর। এবার আমি গৌতম স্যারকে বলতে বলবো, এই ওবিসি এটা কোনো কেস নয়, এই ওবিসির ফুল ফর্মটা গৌতম স্যারকে একটু আমি বলতে বলবো।
এখন তোমাদের কাছে যা জায়গায় তোমরা দাঁড়িয়ে আছো, তো সেক্ষেত্রে তোমাদেরকে তিনটে, এই OBC মানে এখন তিনটে জিনিসের উপর ভরসা করতে হবে।
জাস্ট জাস্ট ফুল ফর্মটা
একটা হচ্ছে অবজার্ভ, দু নম্বর হচ্ছে বিলিভ, আর তিন নাম্বার হচ্ছে স্যার, তিন নাম্বার কি? তিন নাম্বার তিন নাম্বার হচ্ছে কনসাস থাকতে হবে।
কনসাস। কেন বলছি কেন বলছি কারণ আছে।
এছাড়া
কারণ তুমি আজকের দিনে দাঁড়িয়ে প্রতিনিয়ত পরিশ্রম করছো নিজের ফ্যামিলির জন্য, নিজের বাবা মায়ের জন্য, নিজের পেরেন্টসের জন্য, what ever you সে, নিজের জন্য সব থেকে বড় কথা। কেউ নিজের গার্লফ্রেন্ডের জন্য করছে, কেউ নিজের বয়ফ্রেন্ডের জন্য করছে, নো ডাউট, অস্বীকার করার কোনো জায়গা নেই।
একটা উত্তর দিই, অনেকে বলছে kp আগে হবে না WBP আগে হবে, কেস মিটলে kp আগে হবে, তারপরে WBP হবে, ঠিক আছে?
হ্যাঁ, অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি ধরতে পারো তুমি ডব্লিউবিপির ওয়ার্নিং বেল kp এক্সামিনেশনস, ঠিক। আচ্ছা, যেটা বলছিলাম যে আজকের দিনে দাঁড়িয়ে আমরা অনেকে প্রিপারেশন নিচ্ছি, প্রিপারেশন স্টেজে তোমারও ডিমোটিভেট হয়, আমারও হয়েছিল, তোমরা প্রত্যেকে জানো, কিছু লুকোই না, সব কিছু শেয়ার করি অ্যাজ এ স্টুডেন্টকে, কারণ এগুলো দরকার আছে। অ্যাজ এ টিচার কখনো সাফল্যটাকে ধরে ধরবো না, অ্যাজ এ টিচার স্টুডেন্ট লাইফে কি ব্যর্থ হয়েছে সেখান থেকে উঠে এসেছি, সবটা আমার স্টুডেন্টের জানা। আমি পেড ব্যাচও শেয়ার করেছি, ইউটিউবেও মাঝে মধ্যে শেয়ার করে থাকি, কারণ এটা ইম্পর্টেন্ট আছে, এটা গুরুত্ব আছে। তো যাই হোক, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে YouTube media, also online media একদিক থেকে যেমন যতটা ভালো, তার থেকে খুব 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 খারাপ বটে। কেন বলছি? অবজার্ভ, প্রথম অবজার্ভ, অর্থাৎ তুমি অবজার্ভ করছো কাউকে, তুমি বিশ্বাস করছো কাউকে, তুমি কাউকে বিলিভ করছো, এবং এই অবজার্ভ করছো, বিলিভ করছো করার মধ্য দিয়ে কিছু শ্রেণীর মানুষ সেই তোমার বিশ্বাসের সহায়তা নিয়ে, আলটিমেটলি সেই জায়গাটার সহায়তা নিয়ে কিছু ভিডিও চক্করে just one kind of continue day by day. আমি দেখলাম একটা চ্যানেল, খুব বড় চ্যানেল নয়, আমি না বলেও দিচ্ছি, সাতাশ পয়েন্ট এইট নাইন সাবস্ক্রাইবার, প্রতিদিন কন্টিনিউ একটা করে কলকাতা পুলিশ নয়তো WBP পুলিশ নিয়ে ভিডিও। তো উনি আলটিমেটলি, নাম বলাটা আমার অধিকার নয় যদিও, উনি আলটিমেটলি স্টেট গভর্নমেন্টকে সাপোর্ট করছেন। ভরসা রাখো স্টেট গভর্নমেন্টের প্রতি, একদিন এক্সাম হবে। আমি থাকতে পারলাম না, হতে পারে নিজের জন্য বা হতে পারে আমার স্টুডেন্টের জন্য। আমি বললাম যে ভরসা তো অবশ্যই রাখতে হবে, আমরা ভারতীয় নাগরিক, আমরা পশ্চিমবঙ্গের নাগরিক, কিন্তু এন্ড অফ the day আপনার কাছে কি কোনো এই লজিকটা এখনো আপনি ক্লিয়ার করতে পেরেছেন? আপনি আমায় বলুন, যেখানে পিএসসি সেম প্রসেসে এক্সামিনেশন নিয়ে নিল, সেখানে পিআরবি কেন একটা অ্যাজ এ এক্সকিউজ ওবিসির দোহাই দিচ্ছে?
তাহলে এই জায়গায় দাঁড়িয়ে যারা আলটিমেটলি ইউটিউব চ্যানেলগুলোকে বিশ্বাস করো, তারা অবজার্ভ করো এবং তাদের প্রতি বিলিভ করো। গৌতম স্যার একটু সাইড, তাদের প্রতি বিলিভ করো এবং তারপরে সচেতনতার সঙ্গে সেগুলোকে তোমরা ফলো করো। সেই জায়গায় দাঁড়িয়ে তোমাকে যদি বারবার বলে হ্যাঁ ঠিকই হয়ে যাবে, স্টেট গভর্নমেন্ট ট্যাকেল করছে, আরে ভাই কবে ট্যাকেল করবে? চব্বিশ শেষ, পঁচিশ হয়ে গেল, পঁচিশে জানুয়ারি খতম, কবে ট্যাকেল করবে? তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদেরকে সচেতনতার সঙ্গে ভিডিও বানাতে হবে। আমার স্টুডেন্টসরা ডিমোটিভেট হচ্ছে, তাদের মোটিভেশন দেওয়ার জন্য ভিডিও বানাতে হবে। এক্স্যাক্টলি, তাদের মোটিভেশন দেওয়ার জন্য ভিডিও বানাতে হবে, ডিমোটিভেট করার জন্য না। হবে, স্টেট গভর্নমেন্ট তো হচ্ছে, ব্যবস্থা নিচ্ছে। এগুলো মোটিভেশন ভিডিও নয় বাবা, এগুলো তুমি ডিমোটিভেট করছো। আলটিমেটলি তার প্রত্যুত্তরে আনসার পাইনি, একটা লাভ রিয়াকশন বটে পেয়েছি, ঠিক লাভ রিয়াকশন পেয়েছি, বাট আনসার পাইনি। আমার মনে হয় না যে আনসার দেওয়ার মতো কোনো স্টুডেন্টের বা কোনো পার্টিকুলার পার্সনের কোনো কথা আছে যে পিএসসি যেটা নিতে পারে, পিআরবি কেন নয়, সেম রাজ্যে সেম প্রসেসে, রাইট? যাই হোক, তো এই এক্সাম ডেট শুনে অনেকের মনে বিরূপ মন্তব্য হবে, আমি এই জন্য ছবিটা দিয়েছি। স্যার আপনি ভুলভাল বকছেন, আপনি সঠিক বলছেন, সকলকেই welcome. আমি আবারও বললাম, এটা পুরোটাই ডিপেন্ড করছে ওবিসি কেসের ওপর। এর আগে হয়ে গেলে তুমি যতটা খুশি হবে, তোমার মতো আমিও খুশি হব। এই হচ্ছে আমার ব্যাপার। এবার সিম্পল একটা কোয়েশ্চেন আমার স্টুডেন্টের কাছে। কি কোয়েশ্চেন? তুমি কি এক্সামের জন্য প্রস্তুত আছো? যদি থেকে থাকো, all the very best and appreciate করার মতো কথা। ইয়েস তো নো? যদি ইয়েস, তাহলে এটা আমার তরফ থেকে, গৌতম স্যারের তরফ থেকে সাজেশন বটে যে ফ্রি মক টেস্ট দাও, কোনো পেড মক টেস্ট নেওয়ার দরকার নেই। আমি আবারও বলছি, কোনো পেড মক টেস্ট নেওয়ার দরকার নেই, ফ্রি মক টেস্ট দাও এবং মক টেস্টটা অফলাইনে দাও, ফুল মক টেস্ট দাও। আবারও বলছি, অফলাইন দাও, ফুল মক টেস্ট দাও এবং ওএমআর বেস দাও। কি বললাম? ওএমআর বেস দাও।
কারণ একবার বলছি, কারণ একটা জিনিস তো বুঝতে পারছি যে যারা হয়তো দু হাজার চব্বিশে ওয়েল প্রিপেয়ার্ড ছিল তাদের অনেকেই এখন প্রিপারেশনস ভিন মানে ছাড়া হয়ে গেছে।
অ্যাবসলিউটলি।
তো তাদেরকে প্রচণ্ড খারাপ লাগে তাদের কথা ভেবে যে তারা একটা সময় ধরো পরীক্ষা দিলে যে তারা মনে হয় যেন ধুয়ে দিত আর কি, ঠিক আছে, এমন প্রিপারেশন ছিল। আমরা পেট ব্যাচে সেটা বহুবার লক্ষ্য করেছি যে স্টুডেন্টসদের কোশ্চেন দেওয়ার আগেই আনসার দিয়ে দিচ্ছে, যতবার নতুন নতুন কোশ্চেন নিয়ে যাচ্ছি তারা আনসার কিন্তু দিয়ে দিচ্ছে। তো এই জায়গাটায় বলছি, এরপর দেখো দু হাজার চব্বিশে হয়তো নভেম্বরের পর থেকে তোমরা অনেকে হোপলেস হয়ে পড়াশোনাটাকে বন্ধ করেছো, ছেড়েছো, ঠিক আছে, এবং দেখো গ্রাফটা নামতে নামতে চলে গেছে। তো এই গ্রাফটা নেমে এমন জায়গায় গেছে যেখানে তোমাকে আমরা কিছু না হলেও একটু মোটিভেট তো করতে পারি এবং সঠিক দিশা দেখাতে পারি, সঠিক কথাবার্তা বলতে পারি। তো সঠিক কথাবার্তা আমাদের দিব্যেন্দু স্যার বলেছেন, এবং সেই কথাবার্তার মধ্যে যেটা আর একটা জিনিস উঠে আসছে সেটা হচ্ছে মক টেস্ট অ্যানালিসিস। এখানে we are not doing business, এটা হচ্ছে আমাদের তরফ থেকে তোমাদেরকে ফ্রি দেওয়া হচ্ছে। তোমরা অন্তত এগুলো প্র্যাকটিস করে নিজেদের জায়গাটাকে বজায় রাখো, নিজেদের যে এই যে মোটিভেশনটা, নিজেদের যে জায়গায় পৌঁছেছিলে সেই জায়গাটা অন্তত ফিরে নিয়ে এসো। এটা তোমাদের কাছে আমার আর্নেস্ট রিকোয়েস্ট, ঠিক আছে?
আমি এটা বলছি না যে কখনো যে তোমার বাড়ির ইনকাম খুব জটিলতা পড়ে গেছে, অবশ্যই তুমি প্রিপারেশন নিচ্ছ, নিতে নিতে একটা হোপলেস হয়ে ডিফারেন্ট সেক্টরে চলে গেছো, নো প্রবলেম, যেতেই পারো বাবা। আমিও আছি, নিজের প্রত্যেকে জানে যে আমি এই মুহূর্তে আজকে টেক্সটবুকে আছি, পড়াশোনা করাচ্ছি, but end of the day আমি নিজেও কিন্তু একটা অ্যাসপিরেন্ট। প্রত্যেকটা স্টুডেন্ট জানে কম বেশি যারা আমার সঙ্গে অ্যাটাচ, ঠিক? I don't know কী হবে মার্চ মাস আমার জন্য, but yes I can do. তো অবভিয়াসলি আমি করতে পারি, শেষটা দেখে আসতে পারি তো ব্যাস। যাই হোক, what ever, সেসব কথা বাদই দিলাম। যদি ইয়েস হয় তো ফ্রি মক টেস্ট দাও এবং ওএমআরে দাও, ওকে। অ্যান্ড যদি হয় নো, তো আমার হাত জোর করে রিকোয়েস্ট, আমার দাদা ভাই বোন what ever you সে, সেই জায়গায় দাঁড়িয়ে আগে সিলেবাস কমপ্লিট করো বাবা। কি পরীক্ষা হচ্ছে না হচ্ছে দেখার দরকার নেই, আমি তাদের উদ্দেশ্যে বলছি যাদের সিলেবাস কমপ্লিট নাই, ঠিক? দেন তুমি চ্যাপ্টার ওয়াইজ মক টেস্ট দাও। আচ্ছা, এই চ্যাপ্টার ওয়াইজ মক টেস্টটা তুমি অনলাইনে দাও, কোনো চাপ নেই, অনলাইনে দাও। দেন অফলাইনে মক টেস্ট দাও কি ফুল লেন্থ মক টেস্ট, অর্থাৎ এক্সাম ওরিয়েন্টেড মক টেস্ট। এই অফলাইনে মক টেস্টটা তারাই দেবে যাদের কমপ্লিট হয়ে গেছে সিলেবাস। আর এই অফলাইন মক টেস্টটা কি বললাম, যাদের সিলেবাস কমপ্লিট হয়নি সিলেবাস কমপ্লিট করবে। Then chapter wise mock test, তোমাদের সেকশনাল মক টেস্ট যেটা বলে, টেক্সট বুকে ফ্রিতে অনেক আছে, প্রত্যেকে অ্যাভেলেবেল পেয়ে যাবে, তো এটা তোমরা দেবে। অ্যান্ড দেওয়ার পরে তোমরা অফলাইন মক টেস্ট দেবে, ঠিক আছে? এটা কিন্তু ওএমআর বেস হবে অফলাইনগুলো, মাথায় রাখবে। তো এই গেল আমার আজকের আলোচ্য বিষয়। আমি জানি না তোমাদের কতটা স্যাটিসফাই করতে পেরেছি, ঠিক? এবং অবশ্যই করে আমি যে তোমাকে এই জায়গাটা লিখে এনে বলতে চাইলাম, কারণ ওবিসি, অবজার্ভ, বিলিভ এবং কনসাস, এই তিনটে জিনিস রেখো নিজের মধ্যে, রেখে বিশ্বাস করো। সেটা এক্স ওয়াই জেড যে কোনো টিচার পার্সন হোক, সেটা আমি যদি হই আমি, সেটা Gautam sir, X Y Z, আমি বলছি মানেই তোমাকে আমার কথা বিশ্বাস করতে হবে, এর কোনো মানে নেই। যদি মনে হয় আমি লজিক লজিক্যাল, তো বিশ্বাস করো, নো প্রবলেম। নিজের প্রিপারেশনকে সলিড করে নিজে চাকরি পেলে তুমি আমার ঘরে দু টাকা দিতে আসবে না, তোমার ঘরে আলো জ্বলবে, এর বাইরে কিছু না, রাইট? ব্যাস, এটা আনন্দ হবে যে কি আমার স্টুডেন্টরা চাকরি পেয়েছে, এর বাইরে কিছু না, ঠিক? পরের দিন থেকে আমাকে আমার কাজ করতে হবে। যাই হোক, তো এই গেল আমার আজকের মেন মোটিভেশন ভিডিও, ঠিক?
আবারও বলছি, হান্ড্রেড পার্সেন্ট তোমাকে কতটা মোটিভেট করতে পেরেছি I don't know, but yes আমরা ট্রাই করলাম। ওকে, যাই হোক, একটা ছোট্ট করে প্রমোশন করব। আমি জানি অনেকে প্রমোশনের বিরুদ্ধাচরণ করো, নো প্রবলেম, খেতে হবে তো, পেটের দায়ে। যে তোমরাও পেটের দায়ে আজকে ভিডিও দেখছো, আমাদেরও করতে হবে। তো আজ তোমাদের অবশ্যই বেঙ্গল টাইগার ব্যাচের বেঙ্গল টাইগার ব্যাচের লাস্ট দিন, রিপাবলিক ডে সেল চলছে, যে সেল দুদিন তিন দিন চার দিন আগে এসেছিল। সেল সেল প্রাইস তোমরা পেয়ে যাচ্ছ ট্রিপল নাইনে, যেটা তোমরা দেখেছিলে প্রথম দিন যেদিন সেলটা এসেছিল, সেই সেলটায় প্রথম এক থেকে দু ঘন্টার জন্য প্রত্যেকটা স্টুডেন্টসকে প্রত্যেকটা স্টুডেন্টসকে বলে দেওয়া হয়েছিল যারা নেবে লাইফ টাইম ভ্যালিডিটি ট্রিপল নাইনে। বাট এই জায়গায় দাঁড়িয়ে আমরা তোমাদের হতাশা করিনি, দিয়েছি, না বলতে পারবে না কম বেশি। তো ওভারঅল বেসিসে এবার একটা যেটা তোমাদের অফার দেওয়া হয়েছে, নশো নিরানব্বই টাকায় তোমরা বেঙ্গল টাইগার ব্যাচ তো পাবেই। বেঙ্গল টাইগার কি না, বেঙ্গল টাইগার হচ্ছে সেন্ট্রাল প্লাস স্টেট গভর্নমেন্টের সমস্ত ব্যাচের প্রিপারেশন তুমি এই জায়গায় নিতে পারবে একদম হান্ড্রেড পার্সেন্ট। সেটা এসএসসি হোক, রেলওয়ে হোক, স্টেট হোক, সব। রেলওয়ে এখন কি কি এক্সাম চলছে, এনটিপিসি, গ্রুপ ডি, প্রত্যেকটা ব্যাচ পেয়ে যাবে। এবং আপকামিং কত ভ্যালিডিটি, চব্বিশ মাসের ভ্যালিডিটি। এটা লাইফ টাইম দিতে পারলাম না, কারণ সব লাইফ টাইম দিয়ে দিলে বাবা খেলা তো শেষ হয়ে যাবে, তাই না? তো অবশ্যই নিজেরা তো কিছু পেট চালানোর জন্য পয়সা রোজগার করতে হবে। আমরা কোম্পানিকে রোজগার করে দিই বলি কোম্পানি আমায় মাইনে দেয়, am I right or not? একদম। তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমরা পেয়ে যাচ্ছ চব্বিশ মাসের ভ্যালিডিটি। এটা not a matter of joke, একটা নিজেকে সিলেকশন পাওয়ানোর জন্য। তো যাই হোক,
এরপরও যেটা আছে সেটা হচ্ছে কি না, সেটা হচ্ছে বুক।
অবশ্যই একদম একদম তো
সেটা হচ্ছে কি না বুক। এই বুকটা কি না রেলওয়ের যে বুকটা, যে বুকটার মধ্যে তুমি সমস্ত কিছু কোশ্চেন সলিউশন সমস্ত কিছু পাবে, সেটাও তুমি পেয়ে যাবে কি না শুধুমাত্র এই কোর্সটার মাধ্যমে, এবং সেটাও অফলাইনে তোমার তিন থেকে চার দিনের মধ্যে তোমাদের বাড়িতে যাবে।
একদম পুরোপুরি প্রিন্টেড বুক,
আর একটা কথা বলে দিই, যারা এই ব্যাচটা নিচ্ছে অনেকে ভুল করছে, তারা কিন্তু অবশ্যই তাদের শেষে অ্যাড্রেসটা দেবে, ঠিক আছে? ওই অ্যাড্রেসেই তোমাদের কিন্তু তোমাদের বইটা যাবে।
একদম
বুঝতে পেরে বুঝতে পেরেছো?
একদম। তো গৌতম স্যার পেনটা, কারণ স্টুডেন্ট তো এই এই প্রাইসে পাবে না।
হ্যাঁ নিশ্চয়ই,
তো অবশ্যই এই প্রাইসে পেতে গেলে তোমাকে কি করতে হবে, তুমি অবশ্যই আমার কুপন কোড তোমরা জানো প্রত্যেকে, বলার কিছু নাই, D K S I R, এই কুপন কোডটা ইউজ করতে পারো। গৌতম স্যারের কুপন কোড এটা মুছে দিয়ে দিচ্ছি, জি ও ইউ, ঠিক লিখলাম স্যারই বলবেন, G O U T A M, Gautam.
একদম একদম।
তো অবশ্যই এই গৌতম স্যারের কুপন কোডটা দিতে পারো, অথবা আমার কোডটা একটু সাইডে লিখলাম, কারণ বয়সে অনেক আমি গৌতম স্যারের থেকে ছোট। হ্যাঁ চলো, কোনো সমস্যা নাই। তো অবশ্যই বয়স দেখে বিচার হয় না, যা কিছু বিচার হয় ব্রেনের দিক থেকে হয়। I don't know কতটা আমি স্ট্রং, বাট ইয়েস I will try my level best. তো যাই হোক, এটা হচ্ছে তোমাদের দুটো কুপন কোড, গৌতম আর ডিকে স্যার। এই কুপন কোডটা দিয়ে টেক্সটবুক অ্যাপ থেকে পারচেস করে নিতে পারো, অথবা তোমরা দুটো ফোন নাম্বার তোমাদের দিয়ে দিচ্ছি। একটা হচ্ছে seven zero six three one nine zero eight eight two, এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করে নিতে পারো। এখান থেকে তোমরা ডাইরেক্ট ডিসকাউন্ট লিঙ্ক পেয়ে যাবে। গৌতম স্যারকে বলবো স্যারের নাম্বারটা একটু দিয়ে দিতে, স্যার প্লিজ। অ্যান্ড then এটাই হচ্ছে মেন মুদ্রা। তো আশা করি
Nine four seven six four eight five seven double one.
তো আশা করি আমি তোমাকে যে সেশনটায় আসতে বলেছিলাম, আমার মনে হয় আমি আমার মতো করে সেই সেশনটাকে একদম জেনুইনলি কমপ্লিট করতে পারলাম। তো চলো আজ বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আগামীকাল রেগুলার ক্লাসে। Till then good bye, always keep practicing. And হ্যাঁ, গৌতম স্যারের smart board all clear, video ঠিক আছে and satisfy, yes or no? আরে বলো না।
All credit goes to the persons who are actually standing before me.
তো অবশ্যই No.
Now, beside me.
তো যাই হোক, No problem.
<laughs> So thank you, D K sir.
ব্যাস বাস, যে যা জানে একে অপরকে সাহায্য করাটা দরকার। মানুষ আমরা প্রত্যেকে, সকলে সব কিছু জানতে পারি না। তো যাই হোক, দেখা হচ্ছে ক্লাসে, অ্যান্ড গৌতম স্যারের সঙ্গে দেখা হচ্ছে আজ সন্ধ্যা রাত নটায় তোমার ম্যারাথন ক্লাসে, ঠিক এই জায়গা থেকে।
আজকে কিন্তু ম্যারাথন ক্লাসে একশোটা কোশ্চেন্স, একশোটা কোশ্চেন্স এবং হ্যাঁ একশোটা লাইভ,
একশোটা লাইভ বলে দিন, একশোটা কোয়েশ্চেন, একশোটা লাইভ। কারণ কি ভাই সাহেব, এতটা সেট আপ করতে তুমি অবশ্যই I don't know তোমরা কতটা জানো, বাট ইয়েস তোমরা ম্যাচিওর ফিল করতে পারছো যে এর পেছনে কতটা ইনভেস্টমেন্ট গৌতম স্যার করেছে শুধুমাত্র কোয়ালিটির জন্য, এর বাইরে কিচ্ছু না, শুধুমাত্র কোয়ালিটির জন্য।
একদম
তো অবশ্যই আমার মনে হয় তোমরা আরও ডেভেলপমেন্ট কন্টেন্ট পাবে। এবং আমি গৌতম স্যারকে বলেছি, স্যার একটুখানি আদা জল খেয়ে নামবেন, যেন স্টুডেন্টের মনে আঁকটা লাগাতে পারেন, আগুনটা। বাস, और क्या चाहिए, চলিয়ে।
একদম।
তো আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট দিন। তোমাদের কি মন্তব্য কমেন্টে জানিও, স্যার বিজনেস করছেন, স্যার ভালো বলেছেন, স্যার ভুল বলেছেন, সব মিলিয়ে মিশিয়ে কমেন্ট রাখা দরকার, কোনো চাপ নেই। কারণ আমরা মানুষ, এন্ড অফ the day মানুষের মন বলে কথা, মন খুব বাজে, আমারও মন বাজে, তোমারও মন বাজে। তো what ever, চলো দেখা হচ্ছে নেক্সট দিন। Till then good bye, always keep practicing. Thank you so much, love you all, take care.
Thank you everyone, thank you. হুম হুম হুম। ও তুমি হাত সরাও একবার, ওখানে অফ করো নাকি?